হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর ভালো থাকতে হবে, তাই না? চলো জন্মাষ্টমীতে সকাল সকাল একটু সাজুগুজু করে নিলাম, video করব বলে। তো কেমন লাগছে বলো আমাকে? যাই হোক, সাজুগুজু হয়ে গেল। এবার স্নান করে গোপাল বাবাকে স্নান করাচ্ছি, দেখো পুজো করব। তো আমি ধুমধাম করে কিছু করি না, ছোট ছোট আমার গোপাল বাবা আছে, আর আমার ঘরে অনেক ঠাকুর আগেও দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। তো গোপাল বাবাকে স্নান করিয়ে দিলাম, নতুন ড্রেস পরিয়ে দিলাম। তিনটা গোপাল বাবা আছে জানো তো। দেখো পুজো করছি এবার গোপাল বাবার পুজো, বাড়ির সব ঠাকুরের পুজো হচ্ছে। এই দেখো আমার তিনটা গোপালকে দেখো, দেখেছো আমার সোনা বাবাকে, আমার গোপু বাবাকে দেখে নাও তোমরা, ছোট ছোট কিউট কিউট গোপাল বাবা। তো পুজো করছি। এই দেখো সব ঠাকুর, আমার অনেক ঠাকুর আছে, কালী, দুর্গা, চণ্ডী, মনসা মা, ভোলানাথ, সরস্বতী মা, অনেক অনেক ঠাকুর। তোমাদের তো আগেই দেখিয়েছি, আজকেও একটু দেখে নাও। এই কালী মা, দুর্গা মা, এই দেখো এটা হচ্ছে নৃসিংহ মানে নরসিংহ বাবা, মায়াপুর গেছিলাম নিয়ে এসেছি। চণ্ডী মা, মায়ের তারা মায়ের পা, ভোলানাথ, শ্রীরামকৃষ্ণ, সারদাময়ী, অনেক ঠাকুর আছে।
নারী সমাজ দিচ্ছে ডাক ধর্ষকদের নিপাত যাক। নারী সমাজ দিচ্ছে ডাক ধর্ষকদের নিপাত যাক।
তো তোমরা দেখলে আরজিকর হাসপাতালে যেসব ঘটনা ঘটেছিল, তো সেই নিয়ে প্রতিবাদী আন্দোলন বেরিয়েছিল, আমিও জয়েন করেছিলাম। তো এবার দেখো এটা হচ্ছে মানে আমাদের মঠ, চিরুলিয়া মঠ, খুব বিখ্যাত মঠ, অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসে দেখতে। তোমরাও সময় পেলে একদিন চলে আসো, খুব সুন্দর মঠ। এই দেখো এবার ঠাকুরের গানটা।
জীবনে রাধা Krishna গতি।
রাধা Krishna.
তো ঠাকুরের গান শুনলে এবার এই সব সন্ন্যাসীদের দেখো, প্রচুর প্রচুর সন্ন্যাসীদের ছবি আছে। তো সব সন্ন্যাসীর নাম আমি জানি না, তো তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো সন্ন্যাসীদের অনেক সিনারি আছে, অনেক সন্ন্যাসী আছেন। তো আমি তো সবটাই নাম জানি না। তো অনেক দূর থেকে, অনেক দূর থেকে মানুষরা আসে, তোমরা এসো। তো চলো দেখো বাইরে সিনারি দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা এলে কিন্তু এই পরিবেশটা খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো। টাটা।